বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে হচ্ছে জুনের 18 তারিখ। তো আর এদিকে আমি রান্না করছি চটজলদি করে ছোট্ট একটা মাছের প্যাকেট বের করলাম। তো এটা অনেকটা আমাদের দেশি পোয়া মাছের মতো। তো শর্টকাটে একটু ঝোল ঝোল করে রান্না করে নিলাম। এরপর পরই আমাকে রেডি হতে হবে, হসপিটালে আজকে বেবির অ্যাপয়েন্টমেন্ট আছে। বাইরে বৃষ্টি হচ্ছে, ফিনল্যান্ডে কিন্তু ঝিরঝিরে বৃষ্টি হয়, আমি প্রায় বলে থাকি। আজকে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, আমাদের দেশে যেরকম অনেকটা সেরকম। কিছুক্ষণ আগে আরও বাতাস ছিল, আরও বড় বড় বৃষ্টির ফোঁটা। আমি কিভাবে কি করব বুঝে উঠতে পারছি না। আমার ছেলে বলল যে মা, তোমরা বাংলাদেশে বৃষ্টির মধ্যে সিএনজি ডেকে কত জায়গায় গেছো না, এখন তো আরও ইজি, তাহলে ভয় পাচ্ছ কেন? বিষয়টা আসলেই ঠিক। তো এখন অবশ্য অত ঠান্ডা নেই, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তবে বৃষ্টি আরও যেন বাড়ছে। তো আমার হাজব্যান্ড বলল যে কি গাড়িটা পার্ক করি, তারপর অবস্থা বুঝে বের হবা, না হয় আরও 10 মিনিট তুমি গাড়িতে অপেক্ষা করতে পারবা। দেখতেই পাচ্ছেন মানে গাড়ি থেকে বাইরের কোনো কিছুই দেখা যাচ্ছে না, প্রচুর বাতাসও হচ্ছে, তবে বৃষ্টির পরিমাণটা অনেক বেশি। এখানে হয়তো বা পানি নিষ্কাশনের ব্যবস্থাটা আমাদের দেশ থেকে একটু ভালো, না হয় এতক্ষণে পানিতে একবার টইটম্বুর হয়ে যেত। তো আজকে আমি ওকে কোলে নিলাম না, ওকে এখনও কার সিটে বসানো হয় না, বসানো কেন জানি একটু আলসেমি করছি। তো যাই হোক, আমরা সত্যি সত্যি আরও 10 থেকে 15 মিনিট গাড়িতে বসেই মনে হয় অপেক্ষা করতে হবে, অনেক বৃষ্টি।
হাতে নিয়ে কাজ করা।
অবশেষে বৃষ্টি কমার পর ডাক্তার দেখিয়ে বাসায় আসলাম। তারপর এটা ছিল ডিনারের জন্য প্রস্তুতি। মাঝে মধ্যে শর্টকাট ডিনার রেডি করতে আমার খুবই ভালো লাগে। আমার এখন প্রয়োজন যদি 48 ঘন্টায় মনে হয় একদিন হতো, তাহলে মনে হয় আমি সব কিছু ম্যানেজ করতে পারতাম। আমি সময়ের সাথে পাল্লা দিয়ে কোনোভাবেই পারছি না। যাই হোক, আপনাদের কাছে দোয়া চাই সব কিছু যাতে সহজ হয়ে যায়। ভালো থাকবেন সবাই।